Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমার শত্রু চলে এসেছে। অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে আজ একটা ব্লগ শুরু করছি। আজ একটা খুব ভালো দিন, রাধা কৃষ্ণের আজকে জন্মাষ্টমী। তো কৃষ্ণের জন্মের আজকে পালনিটা আমরা করব। তো এখনও কিছুই করিনি, শুধু একটু আলপনা দিয়েছি, আর আমার মেয়ে তার মধ্যেই মানে সব ঘেটে দিয়েছে।
এটা দিচ্ছে।
চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘেটে দিয়েছে, দেখেছো? মানে প্রাইভেট পড়াতে এসেছিলো তো ঘরে বসেছিল, তার জন্য সব খাটাখুটি হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এনেছে বাজার, দেখো তো কী কী এনেছে বাজার ঠাকুরের জন্য।
সুজি, তেল, সুজি, আটা, চিনি, গুড়,
এই যে একটা সাদা তেল এনেছে, সুজি এনেছে, গুড় এনেছে, আর মানে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি।
চিনি আর আটা।
চলো আমরা তো এখন এগুলো দিয়ে আর কি ঠাকুরের জন্য ভোগ বানাবো।
বোঁদে কবে নিয়ে আসেন?
বোঁদেও এনেছে ঠাকুরের জন্য, মিষ্টান্ন বানানো হবে, বোঁদেটা নাও। তো হচ্ছে হ্যাঁ এক প্যাকেট নাও। এখন বানানো হবে বোঁদে, তালের বড়া, সুজি, লুচি। তো চলো আর আমরা কিভাবে বানাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে, তাই না? চলো।
তো আমরা যাচ্ছি নিচে, কারণ নিচে যেহেতু গ্যাসটা রাখা আছে, উপরে যেহেতু জায়গা নেই, তো ওর জন্য আমাদের নিচেই করতে হবে। বারান্দায় রেখেছিলাম। আর কিছু নিরামিষ বাসন আমি বের করে নিয়েছি। কিছু বাসন আছে আর কিছু বাসন কিনতে হবে নিরামিষ, জানো তো অনেক সময় দরকার পড়ে। যেহেতু আমরা দুজনা একসঙ্গে মিলেমিশে সব কাজ করি, তাই অত মানে অসুবিধা হয় না। যাদের মধ্যে এই সম্পর্কটা নেই, একাত্ম, সেই সম্পর্কটা না থাকলে কিন্তু অনেকটা প্রবলেমে পড়তে হয়। আর আমাদের এই একাত্ম দেখে কিন্তু অনেকের জ্বলন হয়, জানো তো, কীরকম হিংসা করে হয়তো, যে দুই যা এরকম একসঙ্গে মিলেমিশে থাকে, ওর খা মানে ওদের খাবার আমরা খাই, আমাদের খাবার ওরা খায়। কিন্তু এটাই তো ভালো সম্পর্ক, তাই না? মানুষ কদিনের, মানুষ তো দুদিনের, আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু এই সম্পর্ক যদি মিষ্টি থাকে, সে কিন্তু একটা মানুষকে সারা জীবন মনে মানে মনে রেখে দিতে পারে। তো যাই হোক, তারপরে তাল তো দেখো জন্মাষ্টমীতে অনেকে কিন্তু তাল খুঁজে খুঁজে পায় না, চেয়ে চেয়ে নিতে হয়। যাই হোক, আমাদের সেই অসুবিধাটা হয় না, আমাদের বাড়ির পাশেই তাল গাছ আছে। আর ও আগে থাকতে তাল গাছ থেকে মানে তাল গাছের তলায় প্রচুর তাল পড়ে, কিন্তু যেহেতু খাল আছে তার জন্য বেশিরভাগ তাল কিন্তু নষ্টই হয়। ও যাই হোক তাল কুড়িয়ে রেখেছিলো আগে থাকতে। আর আমার এদিকে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তাল ঘষতে তো একটু টাইম লাগবে, তা ও তালটা ঘষে নিচ্ছিলো, আর আমি ততক্ষণ একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছিলাম। কেননা ওই যে বলেছিলাম বোঁদে করব, তো তার জন্য ওই বুন্দিয়া করার জন্য আর কি চিনির শিরাটা আগে থাকতে বানিয়ে নিতে হয়। তারপরে ওটাকে ঠান্ডা মানে ঠান্ডা না ঠিক গ্যাসটা বন্ধ করার পরে আমি ওই বুন্দিয়াগুলো ওর ভেতরে দিয়ে একটু নাড়িয়ে নিলাম, ব্যাস বুন্দিয়া রেডি। খাটনি ছাড়াই আর খেতেও ভালো লাগে। যাই হোক, আর দোকানে তো একটু দাম বেশি পড়বে, তাই না? তো বাড়িতে বানালে কি হয়, যে বুন্দিয়াটা আমরা চার পাঁচজন খেতে পারবো, দোকান থেকে নিয়ে আসলে হয়তো দুজন খেতে পারবো, এরকম একটা ব্যাপার থাকে।
তার জন্য সব জিনিসই বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করাটাই বেশি ভালো, তাতে শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে, এদিকে পয়সাটাও অনেকটা সাশ্রয় হবে। তো এদিকে ও তালের বড়ার জন্য যা যা লাগে আর কি সেগুলোকে একসঙ্গে মিক্সড করছে। গোলাটা গোলা হয়ে গেছে, তালের গোলার মধ্যে ময়দা দিয়ে দিচ্ছে, ময়দাটা পুরোটাই দিয়ে দেবে, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো লোক, তো সবার জন্য দু চারটে করে খেতে খেতে তো লাগবেই পুরোটা। আমি অবশ্য দিতে বারণ করছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বললো পুরোটা দিয়ে দিতে, সবার লেগে যাবে। হ্যাঁ আমিও বললাম হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও। আর তার সঙ্গে আখের গুড়, আর ওর না একদমই দুধ নিতে খেয়াল ছিল না, তো তার জন্য আমুল দুধ আনা হয়েছে, সেই আমুল দুধই দেওয়া হলো। আর লাস্টে একটু সুজি মেশানো হলো। সুজি দিলে কি হয়, মানে ওই তালের বড়াটা একটু খাস্তা খাস্তা হয়। তো তালের বড়ার ওই আমরা যে মানে গোলাটা বানিয়েছিলাম সেটা তো রেডি হয়ে গেছে, কিন্তু তার আগে আমরা বানিয়ে নেব লুচি, কারণ লুচির আটাটা আমাদের আগেই মাখা হয়ে গেছিলো। আর তালের ওই গোলাটা একটু সেট হতে টাইম লাগবে, তাহলে ফুলবে ভালো, তার জন্য আমি আর কি লুচিটাকে বেলে দিলাম আর ও সেঁকে নিল। বেশিরভাগ রান্নার দায়িত্বটা ওর ওপরেই পড়ে, আমি হেল্পগুলো করে দিই, কারণ গ্যাসের সামনে বা যাই হোক আকার সামনে রান্না করার এক্সপার্ট বলো, আমাদের টুকটুকি কিন্তু সত্যি রান্না করার এক্সপার্ট। তো আমার অতটা রান্নার দিকে মানে রান্না নিজে যখন করি ঠিক আছে, কিন্তু এই দশ পাঁচ জনের রান্না বা কোনো কিছু বানানোর সময় বেশ আমি হেল্প করে দেবো আর ও হচ্ছে করে দেবে, এটাই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, যার যেটা পছন্দ সে সেই কাজটা করে, তাই না? তো তারপরে ঠিক হলো যে সবই যখন করা হচ্ছে তো পাঁচটা ভাজা করা হোক। তারপরে কলা, পেঁপে, পটল, আলু সবই যেহেতু ঘরে ছিল, তার জন্য সব কিছু একটু একটু করে কেটে নিলাম যাতে সেট হয়ে যায় আর কি। তো ওরও ইচ্ছা ছিল আর আমারও ইচ্ছা ছিল। তো দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে চলে এসেছি পুজোর জন্য। চলো এবার দেখতে থাকো। আমি থালাটা সাজাবো বলে বসলাম, কিন্তু যেহেতু সব কিছু রেডি হয়নি তার জন্য আমি লাস্টে আর থালাটা সাজাতে পারলাম না। তো মা বলছে বাপরে, কাউকে মানে আমাকে বলছে যে চেনাই যাচ্ছে না। বলছি ওরে বাবা, হ্যাঁ চেনা যাচ্ছে না, আমি একটু মডেলিং করতে করতে নিচে আসলাম বলো, তোমরা তো দেখলে। তো মা সেটা নিয়ে আর কি হাসাহাসি করছে, এটা কার বৌমা? বলছি তোমারই বৌমা। তো যাই হোক, পুজোর দিন একটু সাজতে কার না ভালো লাগে। আর যেহেতু আমি একটু রিলস টিলস বানাই, তার জন্য একটু সেজে নিলাম, তাতে পুজোরও হবে। আর দেখো পুজো মানে পুজো করার জন্য যে বড়াটা ভাজছি বা বেগুন ভাজছি, তাই ভাজতে ভাজতেও কিন্তু রিলসই বানাচ্ছিলাম। তো ভয়েস ওভারটা দিইনি, আমি ঠিক জানি না যে কপিরাইট আসে কিনা। চলো,
তো ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি পুজো করার জন্য। আজকে শুভ জন্মাষ্টমী, সবাই জানো। তো আমরা যতটুকু পেরেছি ঠাকুরের জন্য আয়োজন করেছি। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মানে টুকটুকি এখন ভাজা ভুজোগুলো কমপ্লিট করছে, তার আগে তালের বড়া, লুচি সবই দেখতে পেয়েছো। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের।
এই দেখো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মনে হয় সুজিটা বাকি আছে, তাই না? তাহলে হয়ে যাবে। লুচি, তালের বড়া, ভাজা এগুলো সব হয়ে গেল। চলো পুরো কমপ্লিট করে একবারে ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্য, একটু তো গোছগাছ করতেই হবে। তো আমি সেইটুকু গোছগাছ করতে থাকি আর পুজো করতে থাকি, তোমরা আমার পুজোটা দেখতে থাকো।
বুঝিয়ে দাও মা তাড়াতাড়ি।
বেশি কিছু বলবো না, পুজো করার সময় কথা বল না বলাটাই বেশি ভালো। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তার মধ্যে আমার সোমবার, মানে আমার শিব ঠাকুরের আজকে এই দিনকে তো আমি শিব ঠাকুরের মানে প্রত্যেক দিন সকালে না খেয়ে পুজো করি, তো ভালোই হলো একই দিনে দুটো পুজো হয়ে গেল আর কি। তো চলো পুজোটা দেখতে থাকো।
পুজো টুজো করে প্রসাদ খেলাম, প্রসাদ খেয়ে ভাত খেতে গেলাম। যেহেতু সারাদিন ভাত খাইনি, আজকে নিরামিষ রান্নাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করিনি সকাল থেকে, কারণ তাড়াহুড়ো করে ঘরদোর পরিষ্কার করেছি, রান্নাঘর গুছিয়েছি, রান্নার বাসন মেজেছি, তারপরে ভাত, ডাল, পটল ভাজা, আলু ভাজা আর একটা শুক্তো বানিয়েছিলাম। আর ডালটা হচ্ছে মুগের ডাল করেছিলাম, যেহেতু নিরামিষ করেছি। তো তারপরে ছেলে মেয়ে সবাইকে খাইয়ে বরকে খেতে দিয়েছি, শ্বশুর শাশুড়িকে খেতে দিয়েছি। সব কিছু করার পরে দেখলে আমি আর জা মিলে কিছু কাজ করলাম, ঠাকুরের জন্য মানে কিছু ভোগ বানালাম, তারপরে পুজো টুজো কমপ্লিট করে ভাত খেলাম। খেয়ে মেয়েকে ঘুম পাড়ালাম। তোমাদের দাদাভাই কিন্তু এখনও খায়নি, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, ও স্নান করতে গেছে। আজকে একটু লেটই হয়ে গেছে, কারণ ও মানে আজকে বৃষ্টি পড়ছে তার জন্য ঘুমিয়েছিল। তো আমি আর ডাকিনি, যেহেতু পুজো টুজো করেছি, আমারও লেট হয়ে গেছে। আমি ভাত খেলাম সাড়ে তিনটের সময়। আর সন্ধ্যেবেলায় পুজোটা করে জন্মাষ্টমী, সবাই জানো, কিন্তু আমি খালি পেটে সেরকম থাকি না বললেই চলে, তবুও আজকে উপোস করেছিলাম, যেহেতু ঘরে যে ঠাকুরগুলো থাকবে সেই নিয়মগুলো পালা উচিত। তো যাই হোক, তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো নতুন ভিডিও নিয়ে আসছি কাল।